আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব হিমুথাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। শুধু তাই নয় সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেমন আমার পিছনে যে থাই জানালাটা দেখতে পারতেছেন, এই জানালা কত ফিট প্রশস্ত, কত ফিট উচ্চতা, সব ডিটেলস আজকে বলবো। এই জানালা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, আসেন আজকে জানালাটা কিভাবে চলে একদম নিখুঁতভাবে সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, জানালা এক পাশের জানালা কিন্তু আরেক পাশে নিলে অনেক শব্দ হয়। আমাদের এই জানালা কিন্তু কোথাও কোনো জায়গায় শব্দ হচ্ছে না। এই জানালা সিলভার কালার অ্যালুমিনিয়াম, কাই কোম্পানি, স্ট্যান্ডার্ড প্রোফাইল আর 6 মিলি গ্লাস, নেভি ব্লু মার্কারি। হ্যাঁ, এই গ্লাসটা কিন্তু নাসির কোম্পানি ব্যবহার করেছি। বর্তমানে আরো অন্য অন্য কোম্পানি আসতেছে, আশা করি এই কোম্পানির থেকেও আপডেট হয়ে আসবে। যদিও মানে আগের মানুষের থেকে এখনকার মানুষ যেমন ডিজিটাল, বাংলাদেশ ডিজিটাল, সবকিছু ডিজিটাল হবে। যাই হোক, এই জানালা আমরা কত টাকায় স্কোয়ার ফিট নিয়েছি। এই জানালাটা নেট সেকশন সহ কিন্তু, যেমন এখানে এরকম করলে এটা কিন্তু নেটের পাল্লা। আরেকটা জিনিস আপনারা ফলো করেন যে হচ্ছে এখানে কাই অ্যালুমিনিয়ামের স্টিকার আছে, এখানে আছে, এখানে আছে, নেটের পাল্লার মধ্যে আছে। কারণ কাইয়ের যে মালগুলা থাকে, কাইয়ের মালের এক পিসটাই কিন্তু স্টিকার দেওয়া থাকে। হ্যাঁ, এই জিনিসটা আপনারাও জানবেন যে কাইয়ের মালের এক পিসটা স্টিকার থাকে। কিছু কিছু কোম্পানি আছে যে চারপাশেই স্টিকার দিয়ে থাকে, কি কাই কোম্পানি কিন্তু চারপাশে দেয় না। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এই নেট সেকশন সহ জানালাগুলা আমরা নিয়েছি 580 টাকা স্কোয়ার ফিট। এখন আসেন, এটা পাশে আছে 4 ফিট, উচ্চতায় আছে 4 ফিট, মানে 4 ফিট গুণন 4 ফিট দিলে 16 স্কোয়ার ফিট আসে। সেই 16 স্কোয়ার ফিট থাই জানালার দাম কত টাকা আসে? এখন আসেন দামটা জানি। যেমন 4 ফিট 4 ফিট জানালা 16 স্কোয়ার ফিট 580 টাকা স্কোয়ার ফিট দাম ধরলে 9200 টাকার মতো দাম আসবে। হ্যাঁ, 9200 টাকা হইলে আপনারা এরকম নেট সেকশন সহ জানালা তৈরি করতে পারবেন 4 ফিট বাই 4 ফিট। আর যদি আপনি নেট ছাড়া তৈরি করেন, যেমন এটা 4 ইঞ্চি মাল, 3 ইঞ্চি মাল দিয়ে যদি জানালা তৈরি করেন, সেই ক্ষেত্রে পার স্কোয়ার ফিটে কিন্তু 100 টাকা করে কমে যাবে। আর এই কাজটা আমি দেখেন যে এই নেটের পাল্লা এই পাশে নিয়ে আসলেন, মশা মাছি পোকা মাকড় কোনো কিছু আপনার রুমে প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, এই নেটের পাল্লা আপনি যদি বলেন যে এই পাশে নেটের পাল্লা দেখালেন, এই পাশে নেটের পাল্লাটা কই?
দেখেন ওই নেটের পাল্লা কিন্তু একটাই থাকে। অনেকে বলে থাকে যে দুইটা হয় না নেটের পাল্লা, না দুইটা কেমনে হবে, দুইটা নেটের পাল্লা দিলে কোনটা কোন দিকে নেবেন? হ্যাঁ, এই নেটের পাল্লা একটা থাকে, এই পাশে যদি খোলা রাখেন এই পাশে আনবেন, এই পাশে যদি জানালা খোলা রাখেন নেটের পাল্লা এই পাশে আনবেন। যেমন এটা এই পাশে ছিল, হ্যাঁ এই পাশেই নেটটা আছে, এখন জানালা তো দুইটা এদিকে রাখতে হবে, না হয় আপনার জানালা এইদিকে রাখতে হবে। হ্যাঁ, এই দিকে যখন খোলা হবে তখন নেটের পাল্লাটা আপনারা এই দিকে নিয়ে আসবেন। আর আমি এখন আসেন দেখাবো যে আমি কোন জায়গায় কাজে এসেছি, কোথায় এসেছি। সেই যে ভাইয়ের কাজটা করলাম উনি হচ্ছে দুবাই না, বড় ভাই একটু আসেন তো। এই মালিকের যে ছোট ভাই আছে, এই ছোট ভাইকে আমি প্রশ্ন করতেছি যে ভাইয়ের কাজটা নিছি ওনার নাম কি?
আসসালামু আলাইকুম। তো উনি হলেন আমার বড় ভাই, উনি দুবাই প্রবাসে থাকে।
জি।
তো এই কাজটা ইয়া করেছিল।
জি জি।
আপনাদের এই বগুড়া বলে না কি বলে যে?
না, আমাদের টাঙ্গাইল।
আচ্ছা, আপনাদের টাঙ্গাইল, তারা আই আর সাধু ভাষা আর গিয়া চলিত ভাষা তৈরি।
ঢাকা টাঙ্গাইল।
তো এই তারা লয় পরিচয় দে গিয়া তো অনর টাঙ্গাইলের তো, ঢাকা টাঙ্গাইলের তো কেউ তো অনলাইনের মাধ্যমে। তো ইন দেখে তো ইউটিউব চ্যানেল আসছিল, তারা ইউটিউব চ্যানেলের মাঝে দেখা গেল। তো তখন তারা ইউটিউব চ্যানেলের মাঝে ভালো লাগে, ভালো লাগে রে আরাইও একখান আর বাইয়ে বড় ভাইয়ে বাড়ি গেছে। তো এই হদ্দে করেন তো গিয়া করি আনি ওরে সুন্দর করি ঘর গিয়া করি চাই, গ্লাস তালাস বানাই আর দিছাই। তো হদ্দে ঠিক আছে, আমি হদ্দে আচ্ছা সমস্যা নাই, ওনার পরামর্শ জিয়া নিয়ান এনা গিয়া করি চাই। তো এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। তো ইয়ান হলে কক্সবাজার ঈদগাহ কালীছড়া। ওনারা তো যদি ভালো লাগে ওনারা তো এরিমা কাই মাল একদম ভালো মালর গিয়া আছে।
মানে আমার কাছে যে রকমটা চেয়েছিল ওই রকমটা কি পাইছেন কিনা?
হ্যাঁ, পাইছি পাইছি।
জি মাশাল্লাহ। কিন্তু কথা হচ্ছে যে দোয়া রাখেন আমাদের জন্য। আর এই গ্রামের নামটা কি আপনাদের?
আমাদের এই গ্রামটার নাম হলো ঈদগাহ কালীছড়া, কক্সবাজার ঈদগাহ কালীছড়া,
কালীছড়া, কক্সবাজার ডিস্ট্রিক্ট। হ্যাঁ আচ্ছা, যাই হোক সম্মানিত ব্রিয়াস ভাইয়া, আপনি বয়স দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
হ্যাঁ। Thanks. ওকে, সালাম আলাইকুম।
ওকে, আসেন এইদিকে জানালাগুলা দেখাচ্ছি। কক্সবাজার এলাকায় সত্যিকারই এসেছি কি না সেটা কিন্তু কক্সবাজার এলাকার লোকজনের ভাষা শুনলেও কিন্তু অনেক লোক বুঝতে পারে যে এটা সত্যি কিনা। এই বয়স কিন্তু সব লোক দিতে পারবে না। এখানে একটা জানালা তৈরি করেছি, প্রত্যেকটা জানালা আমাদের একদম নিখুঁত চলতেছে, কোথাও কোনো শব্দ নেই। আর লকটা যে ব্যবহার করেছি দেখেন, এটার নাম হচ্ছে ক্যাট, ক্যাট কোম্পানির লক, সেরকম একটা লক, ক্যাট ডিলাক্স। এখানে অন্য অন্য জানালায় লক লাগাইলে যে একটা বোতাম থাকে সুন্দর, হ্যাঁ, কিন্তু সেই বোতাম কিন্তু মানে বোঝা যাচ্ছে না। আর এই বোতামকেও খুলতে পারলে কিন্তু লকটাই খুলে যায়। যে লক অন্য লোক ব্যবহার করে সে লোকগুলা মানে লকগুলা বাহির থেকে খোলা যায়। আর আমাদের লক এখানে জানালায় লাগাইছি কি না লাগাইছি সেটা বোঝার কেউ কোনো ক্ষমতা নাই।